2015 সালে যখন আমরা একটি ছোট্ট ওয়েবসাইট দিয়ে 10 মিনিট স্কুল স্টার্ট করেছিলাম, আমরা ভাবি নাই যে লার্নার্সদের থেকে আমরা এতটা ট্রাস্ট এবং কনভিকশন পাবো। কোয়ালিটি এডুকেশন সবার মাঝে ছড়িয়ে দেওয়ার যে ভিশনটা, এটি নিয়ে আমরা 9 বছরের এই পথ চলায় কাজ করতে গিয়ে পুরো বাংলাদেশকে একটি বিশাল ক্লাসরুমে পরিণত করতে পেরেছি।
2017 সালে আমি যখন 10 মিনিট স্কুলে আসি, আমি শুরু করেছিলাম একজন টিচার হিসেবে, আর এখন আমি 10 মিনিট স্কুলের একজন কন্টেন্ট ম্যানেজার। যে কোনো কন্টেন্ট বানানোর ক্ষেত্রে আমরা চিন্তা করি আমাদের লার্নারদের লাইফে এটার ইম্প্যাক্ট কতটুকু। একটা জিনিস আমরা বানালাম কিন্তু সেটা তাদের কাজে আসলো না, এমনটা যাতে কখনোই না হয়, এটা আমাদের টপ প্রায়োরিটিতে থাকে।
টেন আমি সবচেয়ে বেশি এনজয় করি আমার কলিগসদের সাথে কাজ করা, because আমার মনে হয় তারা আমার ফ্রেন্ডের মতো। লং ট্রিপ থেকে শুরু করে ডে লং ট্যুর, এটাও প্ল্যান করি। আমরা মুভি দেখতে যাই, আমরা বোর্ড গেমস খেলি অফিসে। অফিসের বাইরেও যে আমাদের একটা আউটার পার্সোনালিটি আছে, আমরা অনেক ভালো করে একজন একজনের সাথে ইন্টারাক্ট করতে পারি।
One thing that I want to promise to our learners from 10 Minute School is that আমরা সবসময় চাই আমাদের লার্নার্সরা হাইয়েস্ট কোয়ালিটি অফ এডুকেশন পাক, হোক সেটা লাইভ ক্লাস, হোক সেটা কোর্স, হোক সেটা ভিডিও, সেখানে যেন ইন্টারন্যাশনাল কোয়ালিটি অফ এডুকেশন আমরা প্রোভাইড করতে পারি has always been our motto. If this is the vision that you guys believe in, join us to transform education together.